কথাটাকে কাউন্টার দিয়ে বলছি, আমার বাড়ি ময়মনসিংহ এবং নাটোর দুই জায়গা মিলিয়ে। কারণ শুধু দেশে না, অনেক সময় ময়মনসিংহের অনেক মুরব্বীদের সাথে যখন দেখা হয়েছে, প্রথমত তারা আমাকে জিজ্ঞেস করেনি আমার বাড়ি কোথায়। তারা শুরুতে বলেছে যে, "ও আচ্ছা, তুমি তো আমাদেরই মেয়ে, তুমি আমাদের ময়মনসিংহের মেয়ে।" তো আমি তাকে আর কখনোই বলিনি যে না, আমি ময়মনসিংহের মেয়ে না, আমি নাটোর আমার বাড়ি। সো আমি কয়দিন আগে ইউরোপ ট্যুরে গিয়েছিলাম, তো সেখানে বেলজিয়ামে একজন বয়স্ক লোক এসে আমাকে বলছে যে, "তুমি তো আমার ময়মনসিংহের মেয়ে, তো সেই জায়গা থেকে তোমাকে আমাদের বেলজিয়ামে এই অনুষ্ঠানটাতে এনেছি।" উনি এত আদর এবং যত্ন নিয়ে এই কথাটা বলেছে যে ওনাকে আমি বলতে পারি নাই যে আমার বাড়ি নাটোর। আমি বলেছি, "হ্যাঁ, আমার বাড়ি ময়মনসিংহ।" সো আমি এটা করতে পারতাম না যদি না আমার ভক্তরা, আমার ভালোবাসার মানুষরা আমার পাশে না থাকতো। আজকে ময়মনসিংহের গান গেয়ে যতটুকু আমি আপনাদের হৃদয়ে স্থান করতে পেরেছি, এর সমস্ত ক্রেডিট আমি আপনাদেরকে দিব। ধন্যবাদ। আর এই যে আমার ডানে এবং বামে যে সকল সদস্যদের দাঁড়ানো দেখছেন, প্রত্যেকেই সামাজিক অবস্থানে তারা অনেক অনেক ভালো অবস্থানে আছেন সামাজিকভাবে। এই মানুষগুলো গত একটা সপ্তাহ যাবৎ ঘুমায়নি, সকাল থেকে শুরু করে অনেক রাত পর্যন্ত এই অনুষ্ঠানের পেছনে কষ্ট করেছেন। আমি এই আয়োজক কমিটির সকল সদস্যকে আমি এবং আমার টিমের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের মন পাবনকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমার ভালোবাসার মানুষগুলোর সামনে দাঁড় করানোর জন্য। Thank you so much.